আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। তো আমরা এখানে একটি ছোট্ট একটি নৌকা দেখতে পাচ্ছি। তো এখানে এই নৌকা দিয়ে এই যে দেখতে পাচ্ছেন জাল, এই জাল দিয়ে ওরা এখান থেকে মাছ ধরে, বিভিন্ন রকম চিংড়ি মাছ, তারপরে হচ্ছে ছোট ছোট নল্লেইসা, যেটাকে আমরা চিটাঙের ভাষায় নল্লেইসা বলি, তারপরে হচ্ছে এই চিংড়ি মাছ, তারপরে হচ্ছে আপনার এই বড় বড় এই কি বলে যে আপনার এই সিরিং মাছ, এই ধরনের বিভিন্ন রকমের এখানে এই বোট দিয়ে, ছোট্ট বোট দিয়ে এটা দিয়ে জাল এটা দিয়ে মাছ ধরে। তো এখানে অনেক বড় একটা মোটামুটি মাছ ধরার মতো একটা পরিবেশ, সাগর মানে ছোট্ট একটা নদী, এখানে অনেকগুলো মাছ পাওয়া যায়। এই বোটটা দিয়ে আসলে তারা সবসময় মাছগুলো ধরে, এখানে ঘুমাইও, রান্না বান্না সব এখানে একসাথে দেখতে পাচ্ছেন। আমি আপনাকে দেখাই, ওনারা রান্না বান্না সব একই বোর্ডের মধ্যে করে খায়, দেখতে পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে আবার অনেক সুন্দর একটা পরিবেশ আসছে, লুকিং অনেক সুন্দর। এরকম এরকম নিত্য নতুন ব্লগ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত আমাকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নদীটা ছোট করে বৃষ্টিও চলে আসছে, কেন আর ভালো লাগতেছে না, বৃষ্টি চলে আসছে। এখানে একটা বাদাম গাছ আছে, বাদাম গাছে একটু দাঁড়াই। মাশাআল্লাহ, বৃষ্টি এখানে পড়বে না, এখানে দাঁড়াই।